আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে সোমবার, সকাল এখন 10টার মতো বাজে। রমজান মাস বলে একটু দেরি করেই ঘুম থেকে ওঠা হচ্ছে। আজকে জানালায় পাখি বসে ঘুম ভাঙিয়ে দিল। ঘুম থেকে উঠে তাই বিছানাপত্র সব ঝেড়ে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর চিন্তা করছি, প্রতিটা মেয়েই একটু বয়স হলেই মনে মনে একটি নিজের ঘরের স্বপ্ন দেখে, ছোট্ট একটা ঘরের, যে ঘরটা একান্ত সে মনের মতো করে সাজাবে। এরপর মনের অজান্তে একটি সংসারের স্বপ্ন, নিজের বাড়ির স্বপ্ন একে একে মনে জায়গা করে নেয়। এই সব স্বপ্নগুলো সবার যে পূরণ হয় তা কিন্তু নয়, পাওয়া না পাওয়ার মাঝেই জীবন, আমি সেটাই মনে করি। তবে আমি যা পেয়েছি তা নিয়েই আমি খুশি, আলহামদুলিল্লাহ। ঘর ঝাড়ু দেওয়া শেষে চলে গিয়েছিলাম বাসার ছাদে। ছাদে গিয়ে দেখলাম বাসার পেছনের পুকুরটায় আজ মাছ ধরছে। এভাবে মাছ ধরা সামনাসামনি আগে কখনো দেখিনি, দু একবার অবশ্য মোবাইলে দেখেছিলাম। আজ সামনে দেখে খুবই ভালো লাগছে। বাঁশের পোলো দিয়ে শীতকালে পানি কমে গেলে এভাবে মাছ ধরা হয়। দলবদ্ধভাবে জেলেদের দেখতে কত ভালো লাগছে, তাই না? ছাদে প্রচণ্ড রোদ থাকায় বেশিক্ষণ থাকা গেল না, তাই ছেলেকে নিয়ে এসে পাশের বাসার বারান্দায় দাঁড় করিয়ে দিলাম। দেখতে থাকুক, সে প্রচণ্ড মজা করে দেখছিল। আজ বিকেলে একটু বাজারে যেতে হবে। বাজারে গিয়ে আর মনে করতে পারি না কে কে প্রয়োজন, তাই লিস্ট করে নিয়ে যাওয়াটাই ভালো মনে করছি। দিন দিন মনে না থাকার রোগটা বেড়েই চলছে। আপনাদের কারো সাথে কি এমন হয়? লিখতে থাকার এক পর্যায়ে ছেলে এসে বলছে নিচে যাবে। পাশের বাসার ওর দলবল নিচে চলে গিয়েছে, তাই তারও যেতে হবে। চলুন তাকে নিয়ে নিচে চলে যাই। বাসার পাশে বড় রাস্তা হওয়ায় চোখে চোখে রাখতে হয়। সারাদিন বাসায় খেলতে কারই বা ভালো লাগে বলুন? তাই প্রতিদিন কিছু সময় ইট, বালু, ঘাস, লতাপাতা দিয়ে খেলতে তাকে নিচে নিয়ে যাওয়া হয়। আর গোসল করবার আগে ছেড়ে দিই আমিও, ইচ্ছে মতো খেলুক কিছুক্ষণ।
কিন্তু সমস্যা বাধে তখন যখন তাকে আমি বাসায় নিয়ে আসতে চাই। কোনোভাবেই খেলা ছেড়ে সে বাসায় আসতে চায় না। এইটা সেটা নানান কিছু বুঝিয়ে তারপর তাকে বাসায় এনে গোসল করাতে হয়। আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে? যদি এখন পর্যন্ত আপনি আমার ভিডিওর সাথে থেকে থাকেন তাহলে আপনার কাছে একটি অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক ও কমেন্টের মাধ্যমে তা আমাকে জানাবার জন্য। আমার ছোট্ট একটা সংসার, এখানে হয়তো অনেক দামি দামি ফার্নিচার নেই, তবে আমার প্রয়োজনীয় সব কিছুই আছে। আর এই প্রতিটা জিনিসের সাথে সবচেয়ে বেশি মিশে আছে মায়া। আমরা দুজন মিলে ঘুরে ঘুরে প্রতিটা জিনিস কিনেছি, এটা এক অন্যরকম ভালোবাসা। যাই হোক, ওয়ার্ড্রোবের উপরটা কিছুদিন ধরেই ভাবছিলাম গুছিয়ে নিব, কিন্তু একা হাতে সব কাজ করতে হয় বলেই সময় বের করাটাই কঠিন। ছেলে আজ ঘুমিয়ে গিয়েছে, তাই এই ফাঁকে আমিও একটু ওয়ার্ড্রোবের উপরটা নিজের মন মতো করে গুছিয়ে নিচ্ছি। ছেলেটার ঘুম খুব পাতলা, একটু শব্দ হলেই উঠে বসে পড়ে, আর তাকে নিয়ে কাজ করা তো খুবই মুশকিল। ওয়ার্ড্রোবের ওপরটা গুছিয়ে নিয়ে ঘরটা মুছে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের কাছে আমার ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন। আপনাদের মনে একটু জায়গা পেলে আমার ভিডিও তৈরি করা সার্থক। ভালো থাকবেন, যা ভালো লাগে তাই করবেন, নিজেকে ভালো রাখবেন। দেখা হবে, কথা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।